Awamileague কে জনগণ কি প্রত্যাখ্যান করেছে নাকি সমর্থন আরও বেড়েছে? বাংলাদেশের মানুষ Awamileague কে প্রত্যাখ্যান করেন নাই, বাংলাদেশের মানুষ তাদের ভুল বুঝতে পারে এখন Awamileague এর প্রতি আরও জনসমর্থন বৃদ্ধি হয়েছে, এটা কিন্তু বাস্তবতা।
সাইডলাইনে আজ বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রথমবারের মতো ডক্টর ইউনূসের সঙ্গে মোদির বৈঠক হতে চলেছে।
দেখেন, সার্জিসের বিরুদ্ধে কতগুলো অভিযোগ, এই অভিযোগের একটা তদন্ত কমিটি গ্রহণ করেছে। সে জায়গায় আমার মনে হয় যে তারা ইলেকশনে আসুক, ইলেকশনে এসে 300 আসনে এমপি নির্বাচিত হোক, আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাক এবং তারা স্টেটম্যান হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা বানাক আগামী 5 বছরের জন্য। এটি এখন তাদের কাছে একমাত্র উপায়।
বাংলাদেশে সহসা আমরা নির্বাচনের দেখা কি পেতে যাচ্ছি? নির্বাচনের দেখা মনে হচ্ছে না পেতে যাচ্ছি, কারণ চারিদিক থেকে আলোচনা চলছে। কখনো আলোচনা হচ্ছে প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি করা হবে, কখনো আলোচনা হচ্ছে 2029 সাল পর্যন্ত অন্তত পক্ষে প্রফেসর ইউনূসকে ক্ষমতায় রাখা হবে। এখন পর্যন্ত জরিপে যে কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করেছেন তাতে 82 থেকে 85 ভাগ মানুষই চান না প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের ক্ষমতা দীর্ঘায়িত হোক।
ডক্টর ইউনূসকে ধরে ফেললো Donald Trump. আমাদের বাংলাদেশ থেকে এই Donald Trump তিনি অনেকটা আপনার পাহাড় থেকে যেমন একটা লাথি মেরে মনে করেন যদি কোনো মানুষকে ফালাই দেয়, তাহলে সেটার পরিস্থিতি আসলে কি হবে বা সেটার পরিণতি আসলে কি হবে? আমাদের বাংলাদেশটা আলটিমেটলি সেই দিকেই মনে করেন আগাচ্ছে। এই ডক্টর ইউনূসের জন্য আমরা বাংলাদেশের মানুষ সবাই মনে করেন ভুক্তভোগী হবো, সবাই একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে।
Dr Yunus কি বাংলাদেশটাকে খেয়ে ফেলতে চায় কিনা? জেলেনস্কি ইউক্রেনকে খেয়ে ফেলেছে, আর ওই জেলেনস্কিও ছিল ইউরোপ আমেরিকার দালাল। আর Dr Yunus উনি বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের অগোচরে বাংলাদেশটাকে খেয়ে ফেলতেছে, কারণ তিনি বহুত পুরাতন দালাল, ইউরোপ আমেরিকার বহুত পুরাতন দালাল হলো সে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব আজকের কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
Awamileague কে জনগণ কি প্রত্যাখ্যান করেছে নাকি সমর্থন আরও বেড়েছে, এই বিষয়ে আলোচনা করব। দেখেন, আমরা ইদানিং অনেকাংশে শুনতে পাই বর্তমানে ক্ষমতার কেন্দ্রবিন্দুর কাছাকাছি যাদের অবস্থান অথবা ক্ষমতায় আছে এরকম ব্যক্তির মুখ থেকে আমরা এই ধরনের শব্দ অনেক সময় শুনি যে 5ই আগস্ট 2024 সালে Awamileague সরকার যখন ক্ষমতাচ্যুত হলো তখন নাকি বাংলাদেশের জনগণ তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে Awamileague এর বিষয়, যে Awamileague এই বাংলাদেশে তাদের কোনো স্থান হবে না, তারা নির্বাচন করতে পারবে না, তাদের কোনো গ্রহণযোগ্যতা নাই, বাংলাদেশের মাটিতে Awamileague নামক কোনো শব্দ কোনো রাজনৈতিক দল, নৌকা নামক কোনো প্রতীক বাংলাদেশে থাকবে না, এই সিদ্ধান্ত বা এরকম একটা মতামত নাকি জনগণ দিয়ে দিচ্ছে 5ই আগস্ট, এরকম কথা কিন্তু শোনা যায়। বিশেষ করে ভুইফোর নেতা যারা আছে তাদের মুখ থেকে বেশি শোনা যায়। এই বিষয়গুলো যদি মাস্টারমাইন্ডরা প্রকাশ করতো যে আমরা আন্দোলনে সফল হলে Awamileague নামক কোনো রাজনৈতিক দল বাংলাদেশে থাকবে না, নৌকা নামক কোনো প্রতীক থাকবে না, বাংলাদেশের ইতিহাস থাকবে না, ঐতিহ্য থাকবে না, এই 24 থেকে নতুন কুশি বের করে জন্ম নেওয়ার মতো আমরা বাংলাদেশকে নতুনভাবে দেখবো, অতি সব মানে এভরিথিং is গং, এরকম কথা বলতো, তাহলে কি বাংলাদেশের রাজপথে এই বাংলাদেশের সাধারণ মানুষ নামতো? যদি নামতো তখন বোঝা যেত যে হ্যাঁ, Awamileague এর প্রতি বাংলাদেশ এর জনগণ রায় দিয়ে দিচ্ছে। তা কিন্তু তারা করে নাই, তারা কিন্তু মেটিকুলাসভাবে অন্যভাবে করছে। আর এখন যে কাজ করতেছে তারা বলার চেষ্টা করতেছে যে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে মানে তাদের সিদ্ধান্ত দিয়েছে, প্রত্যাখ্যান করছে, কিন্তু তা না। দেখেন বাংলাদেশ এই যে জুলাই আগস্ট আন্দোলন হলো, সেই আন্দোলনে কিন্তু অন্যতম ভূমিকা রাখছে রিক্সা চালকরা, দিন মজুররা, মানে দিন আনে দিন খায় এরকম অসহায় গরিব দুঃখী মানুষ, মানে লক্ষ লক্ষ মানুষ নামছিল। মধ্যবিত্ত যারা, এই মধ্যবিত্ত যখন আন্দোলনে নামলো তখন কিন্তু আন্দোলন সফল হলো। মধ্যবিত্তের মুখের কথা এখন শোনেন, আমরা বিভিন্ন মিডিয়াতে তো শুনি যে রিক্সা চালকরা কি বলে যে আগেই ভালো ছিলাম, মধ্যবিত্তরা বাজারে গিয়ে বলে আগেই ভালো ছিলাম। বরঞ্চ আমি যেটা দেখতেছি আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করে নাই, বাংলাদেশের জনগণ সমর্থন আরও বৃদ্ধি পেয়েছে। এমনও দেখা যায় যে অনেক মানুষকে বলতে শোনা যায় যে আগে আওয়ামী লীগকে পছন্দ করতাম না, আওয়ামী লীগকে ঘৃণাই করতাম বলা যায়, কিন্তু 5ই আগস্টের যেভাবে দেখতেছি যে Awamileague সরকার যেভাবে রাষ্ট্র চালাইছে আর 5ই আগস্টের পরে যে ভাব দেখতেছি তাতে আমি আওয়ামী লীগের এখন ফ্যান হয়ে গেছি। আমি জীবনে ভোট দিতে পারি নাই, দিই নাই, কিন্তু সামনে যদি ভোট দিতে পারি আওয়ামী লীগকে ভোট দিব, এরকম কথা কিন্তু শোনা যায়। তাহলে নির্দ্বিধায় আমরা এটা মানে বুঝতে পারলাম যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেন নাই, বাংলাদেশের মানুষ তাদের ভুল বুঝতে পারে এখন আওয়ামী লীগের প্রতি আরও জনসমর্থন বৃদ্ধি হয়েছে, এটা কিন্তু বাস্তবতা।
Dr Yunus কি বাংলাদেশটাকে খেয়ে ফেলতে চায় কিনা? জেলেনস্কি ইউক্রেনকে খেয়ে ফেলেছে, আর ওই জেলেনস্কিও ছিল ইউরোপ আমেরিকার দালাল। আর Dr Yunus উনি সাধারণ মানুষের, সহজ সরল বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের অগোচরে বাংলাদেশটাকে খেয়ে ফেলতেছে, কারণ তিনি বহুত পুরাতন দালাল, ইউরোপ আমেরিকার বহুত পুরাতন দালাল হলো সে Dr Yunus. আমি আজকে আপনাদেরকে বিস্তারিত কিছু তথ্য দিয়ে যাব। দেখেন, জেলেনস্কি ইউরোপ আমেরিকার কথা শুনে রাশিয়ার সাথে যুদ্ধ বাধাই দিল। আচ্ছা, এর প্রতিফল কি হয়েছে? লক্ষ লক্ষ মানুষ মারা গেছে ইউক্রেনের, এবং আজকে ইউক্রেন একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইউক্রেনের প্রায় 30% ভূমি মূল্যবান খনি সহ রাশিয়া দখলে চলে গেছে। আর আপনারা জানেন, Donald Trump ক্ষমতায় আসার পরে এখন দাবি করে বসছে জেলেনস্কির বা ইউক্রেনের সবচেয়ে মহামূল্যবান খনি যেটা আছে সেটা তারা দাবি করে বসছে, কারণ বলছে তোমার যুদ্ধে আমি $300 বিলিয়ন অস্ত্র দিয়েছি। তার মানে এক কথায় স্বর্গভূমি ছিল ইউক্রেন, এখন সেটা শ্মশান। সেই ইউক্রেন এখন কি হয়েছে? শ্মশান হয়ে গেছে। কে করলো? জোকার জেলেনস্কি, হলে ইউরোপ আমেরিকার দালাল, তারাই লাগিয়ে দিয়েছিল রাশিয়ার সাথে, এখন ধূলিসাৎ। আর এই বাংলাদেশে Dr Yunus যেভাবেই বসুক না কেন, সরাসরি আমেরিকা বসাই দিল না ইউরোপ বসাই দিল, হয়তো আপনারা আমরা দেখি নাই, অনুমান করতে পারি নাই, তবে অনেকেই বলছে এখন যাক যে সেটাও একটা মেটিকুলাস পদ্ধতিতে বসানো হয়েছে। ধরে নিলাম আমরা বসাই নাই, বসাইছে ছাত্ররাই বসাইছে বা যে কোনোভাবেই উনি ক্ষমতায় বসছে।
কিন্তু ইনি যে ইউরোপ আমেরিকার অনেক পুরাতন দালাল, এটা কিন্তু নিশ্চিত। আমরা এখন দেখেন, উনি ক্ষমতা নেওয়ার আগেই ফ্রান্সে বসা একটা সাক্ষাৎকার দিয়েছিলেন ইন্টারন্যাশনাল বিভিন্ন মিডিয়ার সাথে। উনি তার ওই সাক্ষাৎকারেও উঠেছিল সেভেন সিস্টার, ভারতের সেভেন সিস্টার, চিকেন নেক। এই যে বাংলাদেশের নেপালের এখান দিয়ে যে একটা চিকন রাস্তা আছে, <coughs> যেটার উপর দিয়া ভারত এবং ভারতের সেভেন সিস্টার, সাতটা অঙ্গরাজ্য যোগাযোগের একমাত্র পন্থা। এছাড়াও ভারত থেকে একটু ঘুরে আসতে হয়, কারণ ভারতের সেভেন সিস্টার তো ভারতের সাথে কানেক্টেড, কিন্তু অনেক দূর ঘুরে আসতে হয় তাদের। এরকম ভূমি চীনেরও আছে। তো যাই হোক, কিন্তু Dr Yunus তখন কিন্তু এরকম একটা হুমকি দিয়েছিলেন যে বাংলাদেশ যদি চিকেন নেক বন্ধ করে দেয় তাহলে কি সেভেন সিস্টার স্বাধীন হয়ে যাবে? চিকেন নেক দিয়ে ভারত না গেলেও হয়তো একটু ঘুরে যেতে হয়। সেভেন সিস্টার তো ভারতের সাথে একেবারে তাদের যে ভূমি থেকে ভূমিতে তাদের যোগাযোগ, স্থল যোগাযোগটা সম্পূর্ণ ভারতের সাথে তাদের আছে। যাক, আমি সেইটা ধরছি না। রিসেন্টলি আবার সেই চাইনা সফর থেকে আসা উনি যে একটা সাক্ষাৎকার দিয়েছেন, উনি আবার সেই চিকেন নেকের কথা বলেছেন এবং উনি এবার এটা বলেছেন যে চিকেন নেকে তো ভারতের কোনো বন্দর নাই, অর্থাৎ সমুদ্র পথে যোগাযোগ নাই ভারতের সাথে সরাসরি, সেটা বলেছেন। এবং এই সাগরের, মহাসাগরের একমাত্র ওনার হলেন উনি, মানে বাংলাদেশ। উনি এটা জানা বলেছেন কি অজানা বলেছেন জানি না। বাংলাদেশ তো কোনো সাগরের সাথে কানেক্টেড না, এটা হলো উপসাগর, এবং সেই উপসাগরে দিয়ে যেতে হয় ভারত সাগরে। আমাদের একলা ভারত, একলা বাংলাদেশ এটার মালিকও না। কিন্তু কথা সেটা না, কথা হলো কি, এখন ডক্টর ইউনূসের এই যে যুদ্ধ যুদ্ধ খেলা, Dr Yunus কম করে হলে এ পর্যন্ত 7বার ভারতের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের জন্য আবেদন করেছেন। কয়বার? 7বার। নরেন্দ্র মোদী বসতে রাজি হয় নাই। তো ঠিক আছে, নরেন্দ্র মোদীর জায়গায় নরেন্দ্র মোদী থাক, ভারতের জায়গায় ভারত থাক, বাংলাদেশের জায়গায় বাংলাদেশ আছে। ভারত ছাড়া বাংলাদেশ এই যে চীনের সাথে যে সম্পর্ক করতেছে, আমরা সাধুবাদ জানাই। বিশ্বের যে কোনো দেশের সাথে ব্যবসা বাণিজ্য করুক, চীন পাকিস্তানের সাথে করুক, এতেও আমাদের কোনো বাধা নাই। কিন্তু বাধাটা ওইখানেই যে ভারত থেকে এখন একটা বড় ধরনের আলোচনা শুরু হয়েছে যে বাংলাদেশের কিন্তু একটা চিকেন নেক আছে। এটা বাংলাদেশে কয়জন জানেন এটা জানি না। সেই চিকেন নেকটা হলো আপনারা গুগলে ম্যাপে যে খোঁজ নিয়ে দেখেন, যেটা হলো ফেনী। এখন ভারতের বিভিন্ন মিডিয়া এবং ভারতের বিভিন্ন সাংবাদিক, রাজনীতিক এখন এটা নিয়ে বেশ সরব। আপনারা কি বাংলাদেশের যে চিকেন নেক ফেনী, এটা সম্পর্কে আপনাদের ধারণা আছে? এখন ভারত থেকে বলা শুরু হয়েছে যে তারা চাইলে মাত্র কয়েক ঘন্টার মধ্যে বাংলাদেশকে দ্বিখণ্ডিত করে দিতে পারে। যেমন ফেনী চিকেন নেকটা যদি তারা বন্ধ করে দেয়, তাহলে ফেনী থেকে বৃহত্তর চট্টগ্রাম কক্সবাজারের সাথে আর এই বাংলাদেশের যোগাযোগ থাকবে না। অর্থাৎ বাংলাদেশটাকে ভাঙিয়া তারা দুই টুকরা করে দিতে পারে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে। এখন প্রশ্ন হলো এটা যে ডক্টর ইউনূসের কি এমন হ্যাডাম আছে? কি আমেরিকার হ্যাডামে হ্যাডাম? ভাষা খারাপ হয়ে যেতেছে না? ভাষা খারাপ করতেই হয়। কি আমেরিকার হ্যাডামে হ্যাডাম না ইউরোপের হ্যাডামে হ্যাডাম? আজ 54 বছর হয়ে গেল দেশ স্বাধীন হয়েছে, আমরা কেন অযাচিতভাবে এই চিকেন নেক নিয়ে বারবার ভারতকে বারবার কি কারণে Dr Yunus এই চিকেন নেকের কথা বলতেছেন? আমাদের ঘরের ভিতরে যে একটা চিকেন নেক আছে এবং ভারত থেকে যে এখন এটা নিয়ে ব্যাপক জনমত তৈরি হইতেছে, বিভিন্ন রাজনৈতিক মহল বলতেছে, সাংবাদিকরা বলতেছে, মিডিয়ায় আসতেছে যে আমরা চাইলে কয়েক ঘন্টার ব্যবধানে ফেনীর চিকেন নেক বন্ধ করে দিয়ে বাংলাদেশকে দ্বিখণ্ডিত করে দেবো। তার মানে আরও একটা যুদ্ধ। কেন রে ভাই, আমাদের যুদ্ধের দরকার কি আছে?
বাংলাদেশে সহসা আমরা নির্বাচনের দেখা কি পেতে যাচ্ছি? নির্বাচনের দেখা মনে হচ্ছে না পেতে যাচ্ছি, কারণ চারিদিক থেকে আলোচনা চলছে। কখনো আলোচনা হচ্ছে প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি করা হবে, কখনো আলোচনা হচ্ছে 2029 সাল পর্যন্ত অন্তত পক্ষে প্রফেসর ইউনূসকে ক্ষমতায় রাখা হবে, এবং সেটা নিয়ে নানা রকমের জরিপ পাল্টা জরিপ চলছে। আমাদের চ্যানেল থেকেও একটা জরিপ ছেড়েছি আমরা এখন পর্যন্ত, সেই জরিপ নিয়ে আলাদা ভিডিও করব, কিন্তু এখন আপাতত যেটা জানিয়ে রাখা যায় সেটা হচ্ছে যে এখন পর্যন্ত জরিপে যে কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করেছেন তাতে 82 থেকে 85 ভাগ মানুষই চান না প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের ক্ষমতা দীর্ঘায়িত হোক। সেটা নিয়ে আমরা পরে আবার আলোচনা করব। কিন্তু শফিকুল আলম কি বলতে চাইলেন, একটা টেলিভিশন সাক্ষাৎকার দিলেন তিনি ঈদ উপলক্ষে, সেখানে তিনি আবারও ডিসেম্বরকে জুন পর্যন্ত নিয়ে গেলেন। অর্থাৎ তিনি বললেন যে 2025-এর ডিসেম্বর থেকে 26-এর জুনের মধ্যে কোনো একটা সময় নির্বাচন হবে। তার মানে হচ্ছে যে ডিসেম্বরে নির্বাচন হচ্ছে না, এটা তিনি পরিষ্কার করে দিয়েছেন। সেই কোনো এক সময় বলতে তিনি বলেছেন ফেব্রুয়ারিতে হতে পারে, মার্চে হতে পারে, কোনো একটা সময় হতে পারে, ঈদের আগে হতে পারে, এরকমটা বলার চেষ্টা করেছেন। আগামী বছরে যদি আমি ঈদ হিসাব করি তাহলে আগামী বছরে আবারও এই ঈদ, রোজা মার্চ এপ্রিল এই সময়টাতেই অনুষ্ঠিত হবে। তো এই সময়টাতে অনুষ্ঠিত হলে আপনাকে নির্বাচন করতে হলে সর্বোচ্চ ফেব্রুয়ারিতেই নির্বাচন করতে হবে, কারণ আপনি বর্ষা বাদলের সময় নির্বাচন করতে পারবেন না। জুনে নির্বাচন নিয়ে গেলে সেই নির্বাচন সম্ভব হবে না, জুনে যেহেতু বর্ষাকাল শুরু হবে। সেই রকম ব্যাপার যখন রয়েছে তখনই সামনে আসছে যে আলোচনাটা, সেটা হচ্ছে যে এই সরকার আদৌ নির্বাচন দিতে চায় কিনা। শফিকুল আলম এটাও বলেছেন যে নির্বাচন কমিশন নাকি ডিসেম্বরে নির্বাচন করার জন্য প্রস্তুত হয়ে আছে। নির্বাচন কমিশন কিভাবে প্রস্তুত হয়ে থাকলো সেটাও একটা বড় বিষয়। এখন পর্যন্ত ভোটার তালিকা হালনাগাদ করা হয়নি। নির্বাচন সংস্কার কমিটি তাদের প্রতিবেদন পেশ করার পরে সেই সংস্কার প্রতিবেদন নিয়ে এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা শেষ হয়নি। সংস্কার কবে হবে, নির্বাচন কমিশনের কি কি সংস্কার হবে, সেই সংস্কার হওয়ার পরে নির্বাচন কমিশন সেই অনুযায়ী কাজ শুরু করবে। তার মানে এটা একটা বড় ব্যাপার, বড় দীর্ঘ সময়ের ব্যাপার। শফিকুল আলম এটাও বলেছেন যে প্রফেসর ইউনূস সারা পৃথিবীর মানুষের সহযোগিতা পেয়েছেন, সাপোর্ট পেয়েছেন। এখানেই আসলে শুভঙ্করের ফাঁকি আমার মনে হয় যে প্রফেসর ইউনূস সারা পৃথিবীর মানুষের সাপোর্ট পেয়েছেন, সহযোগিতা পেয়েছেন, যেখানেই প্রফেসর ইউনূস যাচ্ছেন সেখানেই তাকে বলা হচ্ছে তোমার কি লাগবে বলো, কি করতে পারি আমরা বলো। এই কথাটা অনেকদিন থেকেই বলা হচ্ছে, প্রফেসর ইউনূসও বলছেন, শফিকুল আলমও বলছেন, কিন্তু আদতে আমরা কি পেয়েছি? আদতে যেটা পেয়েছি সেটা হচ্ছে ভয়াবহ একটা ব্যাপার। আমেরিকা আমাদের উপরে অতিরিক্ত শুল্ক আরোপ করেছে, আমাদের যে সকল পণ্য তাদের দেশে আমদানি করা হয়, সেটা নিয়ে আলাদা আরেকটা ভিডিও রয়েছে দর্শক, সেখানেই বুঝতে পারবেন যে আমাদের উপরে কি ধরনের দুর্যোগ নেমে এসেছে অলরেডি। সেখানে শফিকুল আলম বলছেন যে সব দেশের তিনি সাপোর্ট পেয়েছেন, সহযোগিতা পেয়েছেন, আদতে কিছুই যে পাননি সেটা তিনি উল্লেখ করতে হয়তো লজ্জাবোধ করেন, সেই কারণেই উল্লেখ করতে পারেন না। এই উল্লেখ অনুল্লেখের মধ্যে নিজেদের ঢাকঢোল পেটানোর মধ্যে নির্বাচন ব্যাপারটা এক ধরনের ধোঁয়াশার মধ্যে পড়ে যাচ্ছে। যে আলোচনাটা চতুর্দিক থেকে তৈরি করা হচ্ছে, বিশেষ করে তাদের দল, তাদের নতুন যে দল তৈরি হয়েছে নাগরিক পার্টি, সেই নাগরিক পার্টিকেও অনেকে বলছেন যে ডক্টর ইউনূসের 2007 সালে যে তৈরি করা নাগরিক শক্তি দলটি, সেই নাগরিক শক্তিরই আধুনিক রূপ হচ্ছে নাগরিক পার্টি। কারণ ওই নাগরিক এই নাগরিক একই নাগরিক, পেছন থেকে প্রফেসর ইউনূস কাজ করছেন এবং সার্জিস আলম তো বলেই দিয়েছেন প্রফেসর ইউনূসকে তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। তার মানে হচ্ছে প্রফেসর ইউনূস কোনো একটা সময় রাজনীতিতে আবার যোগ দেবেন, রাজনীতিতে যোগ দিলে নিশ্চিত করে এনসিপিতে যোগ দেবেন, তারপরে ভোট করবেন, এমপি নির্বাচিত হবেন, তারপরে প্রধানমন্ত্রী হবেন। ব্যাপারটা অনেক দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার। এই দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার যেহেতু তাদের মধ্যেই আলোচনা হচ্ছে এবং নানাভাবে তারা নানা রকমের ডিসকাশনে সেই কথাগুলো বলার চেষ্টা করছেন, তখন ধরে নেওয়াই যায় যে নির্বাচন অন্তত আগামী 5 বছর না দেওয়ার মতো করেই বোধহয় সমস্ত পরিকল্পনা সাজানো হচ্ছে। তাতে করে রাজনৈতিক দলগুলো কি চুপ থাকবে? রাজনৈতিক দলগুলো কি সেটা মেনে নেবে? বিশেষ করে বিএনপি সেটা মেনে নেবে? আদৌ মেনে নেবে না, কারণ বিএনপি মহাসচিব ঈদের আগেই স্পষ্ট করে বলে দিয়েছেন যে নির্বাচন নিয়ে কোনো ধরনের তালবাহানা যদি করা হয় তাহলে আমরা খুব দ্রুতই আন্দোলনে নামব। এবং সেই আন্দোলনের হুঁশিয়ারি বিএনপির বহু নেতাই দিয়েছেন। বিএনপির সুরে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সেই আন্দোলনটা ঈদের পরে, ছুটির পরে শুরু হবে ক্রমান্বয়ে। এবং এই আন্দোলনটা যখন শুরু হবে ক্রমান্বয়ে দেখা যাচ্ছে, ঠিক তখনই কিন্তু আমরা এটাও দেখতে পাচ্ছি সরকারকে সাপোর্ট করছে এনসিপি এবং জামাত ইসলাম। যে জামাত ইসলামের সঙ্গে একসময় বিএনপির সখ্যতা ছিল, দহরম মহরম সম্পর্ক ছিল, সেই জামাত এবং বিএনপি এখন মুখোমুখি হয়েছে, বিএনপি এবং এনসিপি এখন মুখোমুখি হয়েছে। এই যে রাজনৈতিক মুখোমুখি অবস্থান, সেটাও কিন্তু সামনের দিনগুলো অস্থির করে তোলার জন্য যথেষ্ট ইঙ্গিত বহন করে। দর্শক, আপনার কি মনে হয়, আদৌ কি নির্বাচন হবে আগামী 5 বছরে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয় ইন্ডিয়ার প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন এবং বৈঠকে আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে এবং আমরা আমাদের যেগুলো স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ই আমরা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিংয়ে বলেছেন। যেমন Sheikh Hasina প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, Sheikh Hasina যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে। তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে, আমাদের দুই দেশের মধ্যে যে গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে। আমি বলবো যে মিটিংটা খুবই কনস্ট্রাকটিভ, প্রোডাক্টিভ এবং ফ্রুটফুল হয়েছে।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো Update News এ, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।